Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফোরটিন আজ আমরা দেখে নেব, যা নয়ই মে দু হাজার তেইশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশ তার সীমানা ভাগ করে না? সিকিম, আসাম, পশ্চিমবঙ্গ না ত্রিপুরা? বাংলাদেশ ভারতের পাঁচটি রাজ্যের সাথে তার সীমানা ভাগ করে, সেগুলি হলো আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা। তাহলে বাংলাদেশ সীমানা ভাগ করে না সিকিমের সাথে, অপশন এ। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার ল্যান্ড বর্ডার রয়েছে এবং যা সবথেকে বৃহত্তম। বাংলাদেশ দুটি দেশের সাথে স্থল সীমান্ত ভাগ করে, সে দুটি হলো ভারত এবং মায়ানমার। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী জাতীয় বৃদ্ধ বয়স পেনশন স্কিম আইজিএনও এপিএস অনুসারে ষাট বছর বা তার বেশি বয়সী বিপিএল ব্যক্তি দু হাজার বাইশ সালের অক্টোবর পর্যন্ত উনআশি বছর বয়স পর্যন্ত কত টাকা মাসিক পেনশন পাওয়ার অধিকারী? আড়াইশো টাকা, চারশো টাকা, সাড়ে তিনশো টাকা না দুশো টাকা? ইন্দিরা গান্ধী জাতীয় বৃদ্ধ বয়স পেনশন স্কিম অনুযায়ী বিপিএল ব্যক্তিরা ষাট থেকে উনআশি বছর বয়স পর্যন্ত দুশো টাকা পাওয়ার অধিকারী এবং আশি বছর থেকে যতদিন বেঁচে থাকবে ততদিন পাঁচশো টাকা পাওয়ার অধিকারী। পরের প্রশ্ন, জিএসটি বিলে কয়টি ট্যাক্স স্ল্যাব শ্রেণীবদ্ধ করা হয়েছে? সাতটি, তিনটি, আটটি না চারটি? জিএসটি বিলে চারটি স্ল্যাব রয়েছে, অপশন ডি। এই চারটি স্ল্যাব হলো পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট। জিএসটি চালু হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার সতেরোতে। পরের প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমঘাটের অংশ নয়? আনাইমালাই পাহাড়, কারদামান পাহাড়, মহাদেব পাহাড় না নীলগিরি পাহাড়? পশ্চিমঘাটের অংশ নয়, কি হবে? অপশন সি, মহাদেব পাহাড়। মহাদেব পাহাড় মধ্যপ্রদেশে অবস্থিত, অর্থাৎ এটি মধ্য ভারতের অংশ। পরের প্রশ্ন, কোন ব্রিটিশ অফিসার গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিলেন? Charles Cornwallis, Charles Metcalfe, Reginald Dyer না ওয়ারেন হেস্টিংস? জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন রেজিনাল্ড ডায়ার, যার পরে শতাধিক মানুষ নিহত হয়েছিলেন। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে ব্রিটিশ সেনা জেনারেল রেজিনাল্ড ডায়ার তার সৈন্যদের জালিয়ানওয়ালাবাগে জড়ো হওয়া নিরস্ত্র নাগরিকদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। এই নিরস্ত্র নাগরিকরা জমা হয়েছিল রাওলাট আইনের প্রতিবাদ করার জন্য। এই রাওলাট আইনের অধীনে দুজন বিখ্যাত ব্যক্তি ডক্টর সত্যপাল এবং সাইফুদ্দিন কিচলুকে ইংরেজরা গ্রেপ্তার করে। তার প্রতিবাদে বৈশাখী উৎসবের দিন তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগে নাগরিকরা নিরস্ত্রভাবে জমায়েত হয়েছিল।
পরের প্রশ্ন, একটি চিত্র যা পর্দায় পাওয়া যায় না তাকে কি বলে? কাল্পনিক ছবি, বাস্তব ছবি, ভেক্টর চিত্র না বর্ণালী চিত্র? চিত্র যা পর্দায় পাওয়া যায় না তাকে বলে ভার্চুয়াল ইমেজ বা কাল্পনিক ছবি, অপশন এ। এর একটি উদাহরণ হলো আয়না। আয়নায় আমরা যে ছবি দেখতে পাই তা হলো ভার্চুয়াল ইমেজ বা কাল্পনিক ছবি। সিনেমার পর্দায় আমরা যে ছবি দেখি তা হলো বাস্তব। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের অক্টোবর পর্যন্ত ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? দশটি, বারোটি, এগারোটি, তেরোটি। ভারতীয় সংবিধানে বর্তমানে এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে, অপশন সি। সংবিধান যখন উনিশশো পঞ্চাশ সালে গৃহীত হয় তখন মৌলিক কর্তব্যের ধারণা ছিল না। পরবর্তীকালে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে দশটি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়েছিল এবং এগুলি করা হয়েছিল স্বরণ সিং কমিটির রেকমেন্ডেশনে। পরবর্তীকালে দু হাজার দুই সালে ছিয়াশিতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আরও একটি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতরত্ন পুরস্কৃত প্রথম সঙ্গীতজ্ঞ ছিলেন? সেমাঙ্গুড়ি শ্রীনিবাস আইয়ার, গিরিজা দেবী, সিদ্ধেশ্বরী দেবী না এম এস সুভালক্ষ্মী? ভারতরত্ন পুরস্কৃত প্রথম সঙ্গীতজ্ঞ ছিলেন M S Subbulakshmi, option D. তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতরত্ন পেয়েছিলেন। তিনি পদ্মভূষণ পেয়েছিলেন উনিশশো চুয়ান্নতে, সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন উনিশশো ছাপ্পান্নতে, সঙ্গীত কালার্ধিনী অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো আটষট্টিতে, রমন ম্যাগসেসি, যা অনেক সময় এশিয়ার নোবেল নামে পরিচিত, পেয়েছিলেন উনিশশো চুয়াত্তর সালে, পদ্মবিভূষণ পেয়েছিলেন উনিশশো পঁচাত্তর সালে এবং ভারতরত্ন পেয়েছিলেন উনিশশো আটানব্বই সালে। পরের প্রশ্ন, ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশ কোন দেশে আয়োজিত হয়? জার্মানি, জাপান, ফ্রান্স না কাতার? দু হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল কাতারে, অপশন ডি। সেখানে জয়ী হয়েছিল আর্জেন্টিনা, ফাইনালে তারা ফ্রান্সকে হারিয়েছিল। সবথেকে বেশি গোল করেছিলেন ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে। সেরা খেলোয়াড় হয়েছিলেন লিওনেল মেসি, সেরা যুব খেলোয়াড় হয়েছিলেন এনজো ফার্নান্ডেজ এবং সেরা গোলকিপার হয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ, তিনিও আর্জেন্টিনার খেলোয়াড়। পরের প্রশ্ন, রাজনীতি বিষয়ক গ্রন্থ অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য, কালিদাস, রঘুবংশম না কাদম্বরী? অর্থশাস্ত্র লিখেছিলেন কৌটিল্য, অপশন এ। যিনি বিষ্ণুগুপ্ত আবার চাণক্য নামেও পরিচিত ছিলেন। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে নন্দবংশের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করেছিলেন।
পরের প্রশ্ন, ভ্রূণের যে স্তরে শরীরের সমস্ত অঙ্গ শনাক্ত করা যায় তাকে কি বলে? ইউটেরাস, ওভিউলেশন, ফোয়েটাস না জাইগোট? শরীরের সমস্ত অঙ্গ শনাক্ত করা যায় ফোয়েটাস স্তরে, অপশন সি। পরের প্রশ্ন, সঙ্গম রাজ্য পাণ্ড্যর রাজধানী কি ছিল? থিরুভারুর, কারেবিপত্তনম, নাগাপট্টিনম না মাদুরাই? পাণ্ড্যদের রাজধানী ছিল মাদুরাই, অপশন ডি। পরের প্রশ্ন, বৌদ্ধ স্থাপত্যের উল্লেখ করে চৈত্য বলতে কি বোঝায়? বুদ্ধের অবশেষ, মন্দিরের প্রবেশদ্বার, প্রার্থনা হল, বাসস্থান বা মঠ। বৌদ্ধ স্থাপত্যের তিনটি মূল উপাদান রয়েছে, সেগুলি হলো স্তূপ, চৈত্য এবং বিহার। স্তূপ হলো উপাসনা স্থান, এটি ঘণ্টা আকৃতির কাঠামো যাতে একটি ধর্মগ্রন্থ বা পবিত্র নিদর্শন থাকে। চৈত্যগৃহ হলো প্রার্থনা হল, এটি বর্তমানে অনেকটা চার্চের মতো দেখতে। বিহার বা মঠ এগুলি হলো ধ্যান স্থান এবং সন্ন্যাসীদের বাসস্থান। তাহলে চৈত্য বলতে বোঝায় প্রার্থনা হল, অপশন সি। পরের প্রশ্ন, গুর্জর প্রতিহার, রাষ্ট্রকূট এবং পাল রাজবংশ কার উপর নিয়ন্ত্রণের জন্য লড়াই করেছিল? পাটলিপুত্র, উজ্জয়িনী, কনৌজ না জয়পুর? গুর্জর প্রতিহার, রাষ্ট্রকূট, পাল রাজবংশ কনৌজের উপর অধিকারের জন্য দখল করেছিল, যুদ্ধ করেছিল, অপশন সি। এই যুদ্ধ ত্রিপক্ষীয় সংগ্রাম বা ট্রাইপার্টিয়াট স্ট্রাগল নামে পরিচিত। এটি নবম শতাব্দীতে উত্তর ভারতের কনৌজ নিয়ন্ত্রণের জন্য একটি সংঘাত ছিল। শেষ পর্যন্ত প্রতিহাররা জয়ী হয়েছিল। পরের প্রশ্ন, একজন ব্যক্তির ভারতের উপরাষ্ট্রপতি হওয়ার যোগ্য হওয়ার জন্য তার বয়স বেশিরভাগ হতে হবে কত বছর? তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ না চল্লিশ? একজন ব্যক্তিকে উপরাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, অপশন সি। এবং এটি উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানের আর্টিকেল সিক্সটি সিক্সে। পরের প্রশ্ন, ভারতের রাস্তাগুলি তাদের ক্ষমতা অনুসারে কয়টি শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হয়? সাতটি, চারটি, তিনটি না ছয়টি? ভারতের রাস্তাগুলিকে ছয়টি ভাগে শ্রেণীভুক্ত করা হয়, অপশন ডি। এই ছয়টি ভাগ হলো national highway, state highway, district road, rural road, border road এবং এক্সপ্রেসওয়ে। পরের প্রশ্ন, পণ্ডিত বিরজু মহারাজ নিম্নলিখিত কোন পুরস্কারে ভূষিত হন? শৌর্যচক্র, পদ্মবিভূষণ, পদ্মভূষণ না পদ্মশ্রী? পণ্ডিত বিরজু মহারাজ তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, যা দেখতে পাওয়া যায় উত্তর ভারতে। বিরজু মহারাজ উনিশশো ছিয়াশি সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তিনি উনিশশো চৌষট্টিতে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং উনিশশো ছিয়াশিতে পদ্মবিভূষণে সম্মানিত হয়েছিলেন। পরের প্রশ্ন, মুদ্রা যোজনায় এম কিসের জন্য দাঁড়ায়? ম্যাক্রো, মানি, মাইক্রো না মাল্টি? মুদ্রা স্কিমের ফুল অর্থ হল micro units development and refinance agency limited, অর্থাৎ M stands for micro, option C.
এই মুদ্রা যোজনা চালু হয়েছিল দু হাজার পনেরো সালে। এটি অকৃষি অকর্পোরেট এন্টারপ্রাইজগুলিকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেয়। এখানে তিনটি ভাগ রয়েছে: শিশু, যেখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়, কিশোর, যেখানে পঞ্চাশ হাজার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়, এবং তরুণ, যেখানে পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। পরের প্রশ্ন, ঝিঝিয়া হল বিহারের একটি বিখ্যাত লোকনৃত্য। এটি পৌরাণিক শহর মিথিলায় পরিবেশিত হয়। এই নৃত্য শুধুমাত্র মহিলাদের দ্বারা করা হয়। পুরো নবরাত্রি নয় রাত উৎসব পালন করা হয় ভগবানের তিনটি রূপের পূজা করার জন্য। কোন তিনটি রূপ? কালী, লক্ষ্মী, দুর্গা, সীতা, দুর্গা, লক্ষ্মী, লক্ষ্মী, পার্বতী, সরস্বতী, সীতা, কালী, পার্বতী। ঝিঝিয়া উৎসবে ঝিঝিয়া লোকনৃত্যকে তিনটি ভগবানের পূজা করা হয়, লক্ষ্মী, পার্বতী এবং সরস্বতী। Option C. পরের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার সম্প্রতি Yuva two point zero scheme চালু করেছে। এটি কত বছরের কম বয়সী তরুণ এবং উদীয়মান লেখকদের জন্য একটি পরামর্শমূলক প্রোগ্রাম? পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ না তিরিশ? যুবা টু পয়েন্ট জিরো এটি তিরিশ বছরের কম বয়সী তরুণ এবং উদীয়মান লেখকদের জন্য পরামর্শমূলক প্রোগ্রাম। Option D. পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস উনিশশো উনত্রিশ সালে কার সভাপতিত্বে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করে? মহাত্মা গান্ধী, লালা লাজপত রায়, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল। জাতীয় কংগ্রেস উনিশশো উনত্রিশ সালে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করেছিল এবং এই অধিবেশনটা হয়েছিল লাহোরে এবং এটি লাহোর অধিবেশন নামেও পরিচিত। এখানে একটি রেজলিউশন পাস হয়েছিল যে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের স্বাধীনতা দিবস পালন করা হবে এবং পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারিকে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে গ্রহণ করা হয়। পরের প্রশ্ন, নিচের কোন দেবদেবী পুরী উড়িষ্যার রথযাত্রা উৎসবের সঙ্গে যুক্ত নয়? ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র, দেবী সুভদ্রা না ভগবান শিব? উড়িষ্যার রথযাত্রার সঙ্গে যুক্ত হলেন ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র, দেবী সুভদ্রা, যুক্ত নন ভগবান শিব। Option D. পরের প্রশ্ন, নিচের স্তরগুলির মধ্যে কোনটি পৃথিবীর বায়ুমণ্ডলীয় স্তরগুলির একটি নয়? স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না এন্ডোস্ফিয়ার? বায়ুমণ্ডলীয় স্তরগুলির একটি নয় এন্ডোস্ফিয়ার। Option D. স্তরগুলি হলো প্রথমে আসে ট্রপোস্ফিয়ার, তারপরে আসে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে আসে মেসোস্ফিয়ার, তারপরে আসে আয়নোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মাঝে ওজোন লেয়ার থাকে। পরের প্রশ্ন, কোন দেশ দু হাজার বাইশ সালের জুলাই মাসে বিশ্ব গেমস দু হাজার বাইশের আয়োজন করেছিল? জার্মানি, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র না ইতালি? দু হাজার বাইশ সালের জুলাই মাসে ওয়ার্ল্ড গেমস দু হাজার বাইশ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অপশন সি। মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মিংহাম শহরে এটি অনুষ্ঠিত হয়েছিল এবং এটি ছিল এগারোতম ওয়ার্ল্ড গেমস। বারোতম ওয়ার্ল্ড গেমস হবে দু হাজার পঁচিশ সালে চীনের চেংডুতে।
পরের প্রশ্ন, কে তার বই the origin of স্পিসিসে বিবর্তনের ধারণা বর্ণনা করেন? Edward Jenner, Charles Darwin, Robert Brown না অ্যারিস্টটল? The origin of স্পিসিসে বিবর্তনের ধারণা বর্ণনা করেছিলেন চার্লস ডারউইন, অপশন বি। এবং এই বইটি তিনি প্রকাশ করেছিলেন আঠারোশো উনষাট সালে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।